এই রিফাত!
কি রে বেটা লোকমাইনা, তুই আইতে এত দেরি করলি আর ডাকতাছস কেন কি?
আরে বেটা, তোর লেগে তো বিশাল সুখবর আছে।
আজকে হইলো আমার বিয়ার দিন, এর চেয়ে বড় সুখবর আর কি আছে? তুই কোন সুখবরের কথা কইতেছস কত?
আরে বেটা, আমি যেই সুখবর লই আইছি, এই সুখবরের কাছে তোর এই বিয়ার সুখবর কিচ্ছু না। আরে বেটা, তুই তো বাপ হইতে যাইতেছস।
আমি এটা বিশ্বাস করি না, লোকমানে মিছা কথা কয়।
আরে বন্ধু, একটা সন্তানের লেগেই তো এত কিছু।
আম্মা, কাজীরে বিদায় করে দাও।
সুখ পাখি তোর প্রেমে মন মজাই।
আলেয়া।
কেন আসছো তুমি এখানে? আজকে না তোমার বিয়া? বিয়ার দিনে নতুন বউ রাইখা আমার কাছে কি দরকার আসছো?
আলেয়া, তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি।
তুমি আমার লগে তো কোনো অন্যায় করো নাই, তুমি যা করছো একদম ঠিক করছো। এখন তুমি এখান থেকে চইলা যাও, আর তুমি আমারে আমার সন্তানের লগে থাকতে দাও।
আমি যাবো না আলেয়া, আমি তোমার সাথে থাকবো।
এখন তো আমি আর তোমার কোনো কথা শুনবো না। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকায় রাখার জন্য যদি সন্তানই শেষ কথা হয়, তাহলে ওই সংসার আমি করবো না। তোমার মনে আছে, তুমি আমারে ভালোবেসে বিয়া করছিলা, আমারে কথা দিছিলা সারা জীবন আমরা একসাথে থাকবো। কিন্তু যখন তুমি জানতে পারছো যে আমার সন্তান হইব না, তখনই তুমি সব ভুইলা গেছো, ভুইলা গেছো। তুমি আমারে কথা দিছিলা মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার হাত ছাড়বা না। তুমি আমারে অনেক নির্যাতন করছো এই সন্তানের লাইগা, অনেক অত্যাচার করছো। আমি আর তোমার বাড়িতে যাবো না, আমি আর তোমার সংসার করবো না। তুমি চইলা যাও এখান থেকে। আমি আমার সন্তানের নিয়ে ভালো থাকতে চাই, চইলা যাও এখান থেকে। আজকে তো তুমি আমার টানে আসো নাই, আসছো না? তুমি আমার টানে আসো নাই। তুমি যখনই জানতে পারছো তোমার সন্তান হইব, সেই সন্তানের টানে তুমি এখানে আসছো। তুমি আমার টানে আসো নাই, তুমি আমারে ভালোবাসো নাই কোনোদিন।
আলেয়া, আলেয়া, এমন করে বইলো না। আমি তোমার স্বামী। আমি স্বীকার করতেছি, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, এটা ঠিক। একটা সন্তানের জন্য আমি সবকিছু ভুলে গেছি, আমি ভুলে গেছি যে তোমারে আমি ভালোবেসে বিয়ে করছি। আমি এমন কোনো কাজ নাই যে তোমার সাথে করি নাই। আমি খুব খারাপ, আমি বুঝতে পারছি আমি অন্যায় করছি আলেয়া। আমারে তুমি মাফ করে দাও আলেয়া। আমি যেহেতু বুঝতে পারছি যে আমি অন্যায় করছি, আমি তো তোমার সামনে চলে আইছি। তুমি যদি এখন ফিরাই দাও, আমি কই যাব? আমি তোমারে কথা দিতেছি, আমি জীবনে কোনোদিন আর তোমার উপরে নির্যাতন করবো না, অন্যায় করবো না। আমি কথা দিতেছি আলেয়া, তুমি আমারে মাফ করে দাও। আমি ভুল করছি। একটা বার সুযোগ দাও তুমি, একটা বার।